Hey everyone, welcome back to my another new exciting vlog. আজকে হচ্ছে সেই স্বপ্ন পূরণের দিন যার জন্য আমি অনেক দিন থেকে ওয়েট করছিলাম। না, অনেক দিন না, অনেক দিন বলে ভুল হবে, অনেক বছর থেকে আমি ওয়েট করছিলাম। আজকে হচ্ছে সেই স্বপ্ন পূরণের দিন। তাই একদম আমি রেডি ফেডি হয়ে সুন্দর করে সেজেগুজে বেরিয়ে পড়লাম। সকাল থেকে খুবই টেনশনে ছিলাম, কারণ খুবই বৃষ্টি হচ্ছিল আর এদিকে একটু বৃষ্টি হলেই ফ্লাড হয়ে যায়। যাই হোক, এখনও বৃষ্টি হচ্ছে একটু একটু, কিন্তু ফ্লাড হয়নি, ভাগ্যিস, আমার ভাগ্য ভালো। তারপরে আমি এখানে চলে এসেছি, আর এসে দেখি কেউই এখনও আসেনি, জাস্ট একজন এসছে, তারপরে দুজন এসছে, আর আরও তিন চারজনের জন্য ওয়েট করছি আমরা। ওয়েট করতে করতে পুরো আমরা এক থেকে দেড় ঘন্টা ওয়েট করছিলাম। তারপরে এই যে সবাই আস্তে আস্তে এলো, তারপরে আস্তে আস্তে আমাদের প্রোগ্রামটা শুরু হলো। আর এখানে সব কিছু রেডি করা হচ্ছে, সবাই রেডি হচ্ছে। আর এখানে আমি বসে বসে গল্প করছিলাম, কি আর করব। তারপরে এখানে এলো সেই সময়, মানে আমরা কাল এক্সাম দিয়েছিলাম, সেটারই ভুল ত্রুটি ধরা হচ্ছে, কে কোন জায়গায় ভুল করেছে সেটাই দেখানো হচ্ছে, মানে দি দেখাচ্ছে আর কি সবটা ভালো করে, কার কোন জায়গায় ভুল হয়েছে, কার কোন জায়গায় ঠিক করতে হবে, তো সেটাই এখানে দেখাচ্ছিল। আমি খুবই এক্সাইটেড ছিলাম যে আমার ভুলগুলো দেখার জন্য, যে আমার কোথায় কোথায় ভুল হয়েছে। কিন্তু ওই যে আমি যেই জিনিসগুলো নিয়ে বেশি এক্সাইটেড থাকি সেই জিনিসগুলো প্রপারলি আমার সাথে হয়ই না। সবারটা মোটামুটি বলা হয়ে গেছে, আমরা তিনজন লাস্ট বাকি ছিলাম, তার মধ্যে আমিও ছিলাম। কিন্তু ঠিক তখনই কি হয়েছে, কারেন্টটা চলে গেছে। তার জন্য আমাদেরটা স্ক্রিনে দেখানো হয়নি, কিন্তু দি বলে দিয়েছে যে আমাদেরটা কোন কোন জায়গায় ভুল হয়েছে, মুখে বলে দিয়েছিল। তারপরে দি এখানে সার্টিফিকেটের সিল লাগাচ্ছিল, কারণ সেটা বাকি রয়ে গেছিলো। আজকে আমাদের পনেরো দিনের basic to bridal mehndi course complete হলো। We are certified mehndi artist. আমার এই ফিফটিন ডেইজের এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। আমি আগেও বলেছি, এখনও বলছি, দি যতটা ভালো কাজ করে আমাদেরকে তার থেকেও ভালোভাবে শিখিয়েছে। একদম ছোট ছোট জিনিস আমাদেরকে হাতে ধরে শিখিয়েছে। আমার মনে হয় না এত ভালো করে কেউ আর মানে শেখাতে পারবে বলে। এমন এমন কতগুলো জিনিস আছে যেগুলো হয়তো কেউ বলবে না আমাদেরকে, কিন্তু দি সব কিছু বলেছে, নিজে যতটুকু জানে, নিজে যতটুকু করে সবটা আমাদেরকে দিয়েছে, খুবই ভালোভাবে শিখিয়েছে। আমাদেরকে শেখাতে কোনো ত্রুটি রাখেনি, খুবই ভালোভাবে শেখায়। আমি তো বলবো তোমরা যারা মেহেন্দির কোর্স করতে চাইছো, তোমরা চোখ বন্ধ করে তোমরা দির কাছে শিখতে পারো। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো তোমরা খুব ভালোভাবে শিখবে। আর দির কোর্স ফি এতটাই অ্যাফোর্ডেবল যে যে চাইবে সেই কোর্সটা করতে পারবে। তারপরে এলো সেই মোমেন্ট যার জন্য আমি এতদিন থেকে ওয়েট করছিলাম। আর তারপরে আমাদেরকে সার্টিফিকেট দেওয়া হচ্ছিল সবাইকে, একজন একজন করে সবাইকে। তোমরা এখানে সবাই কিন্তু মেহেন্দি আর্টিস্ট, কিন্তু সবাই এক জায়গার নয়। তো সবার ডিটেলস যদি তোমরা জানতে চাও তাহলে দির পেজ বা প্রোফাইলে গিয়ে দেখতে পারো, সবার ডিটেলস দেওয়া থাকবে। আমার এই ড্রিমটা সাকসেসফুল হয়েছে একমাত্র আমার মা আর কুটি মাসির জন্য।
ওরা না থাকলে হয়তো আমার এই ইচ্ছেটা কোনোদিনও পূরণ হতো না। তো তাদের সম্পর্কে আমি অন্য একটা ভিডিওতে বলবো, এখন আর বলছি না। তারপরে সার্টিফিকেট আমাদের সবাইকে দেওয়া শেষ হয়ে গেছে। দেন আমাদের জন্য দি খাবারের ব্যবস্থা করেছিল। এখানে ছিল চিকেন বিরিয়ানি, যেটা খেতে কিন্তু খুবই দারুণ হয়েছিল। এখানে দিয়ে আমাদেরকে সবাইকে সার্ভ করে দিয়েছে। এই পনেরোটা দিন কীভাবে যে কেটে গেলো বুঝতেও পারছি না। খুবই মিস করবো। আমরা খুবই মজা করে ক্লাসটা করতাম। প্রতিদিনের মতো আজকের দিনটা আমরা বেশ ভালোভাবে কাটিয়েছি, কিন্তু যদি বৃষ্টি না থাকতো আর একটু ভালোভাবে কাটানো যেত, সবাই প্রপার টাইমলি আসতে পারতো। তো দিকে আবার আমি thanks জানাই সব কিছুর জন্য। চলো, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা।